আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন বিষয়ে। তো আজকে আমি আলোচনা করব আপনারা কিভাবে মোবাইল ফোন দিয়ে ঘরে বসে ই রিটার্ন অর্থাৎ জিরো রিটার্ন দিবেন। যেহেতু আজকের ভিডিওটা জিরো রিটার্ন দেওয়া নিয়ে, তাই জিরো রিটার্ন দিতে হবে। তো যারা জিরো রিটার্ন দিবেন তাদের জন্য শুধু এই ভিডিওটা, তো অন্যান্য যারা দিবেন তারা কিন্তু দেখবেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা জিরো রিটার্ন দিবেন। অনেকে এই ভুল করে অথবা ফেসবুক ইউটিউবে ইনকাম করার লক্ষ্যে আপনারা ভুলে, আপনারা লোভে পড়ে বা যে কোনো পর্যায়ে হোক আপনারা টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন, এখন রিটার্ন দেওয়ার ঝামেলায় পড়ে আছেন। তো তাদের জন্য এবং যারা বেকার আছেন কাজ করতে পারেন না, যাদের এক কথায় যাদের 3,50,000 টাকার নিচে ইনকাম ইয়ারলি, তারা কিন্তু এই রিটার্নটা দিতে হবে, জিরো রিটার্ন। তো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে জিরো রিটার্ন দিবেন, সাথে রসিদ বা রিসিট যাই বলেন সেটাও পাবেন। তো আমি মোবাইল ফোনের মাধ্যমে দেখাচ্ছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে, এখানে এসে সার্চ করবেন etax nbr.gov.bd। তো এটা লিখে সার্চ করবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আপনাদের দিয়ে দিব। তো আমি বেশি কথা না বাড়িয়ে সহজ ভাষায় আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো এটা লিখে সার্চ করার পর একটা ডিরেক্ট একটা সাইট চলে আসবে। যেহেতু আমি ফুল লিঙ্কটাই লিখে ফেলেছি, তো সাইট শো করবে। তো এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। যদি এরকম সিস্টেমে না আসে, নিচে নিচে চলে আসে, তো আপনারা এখানে 3 ডট লাইনে টাচ করে ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। তো আমার ডেস্কটপ সাইট অন করা রয়েছে। তো আপনারা এখানে অনেকগুলা অপশন দেখতে পাচ্ছেন, e-TIN, e return, return verify, e return ledger, e tax payment, e tax service, অনেকগুলাই অপশন রয়েছে। তো আজকে আমরা যেহেতু রিটার্ন দিব, এই জন্য আমাদের কাজ করতে হবে রিটার্নের উপর, ই রিটার্নের উপর একটা টাচ দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন I am registered in e return system. তো অবশ্যই আপনাদের একটা বিষয় জানার দরকার যে আপনি যদি রিটার্ন দিতে চান, এজন্য আপনাকে রিটার্ন দেওয়ার জন্য একটা আইডি খোলা লাগে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো রিটার্ন আইডি খোলার জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা সুন্দর করে সহজ ভাষায় বুঝে আইডি খোলার জন্য আমার একটা ভিডিও দেওয়া থাকবে, তো আপনারা আমার চ্যানেলে দেখতে পারেন। তো আমি রিটার্ন দেওয়ার জন্য আইডি খোলা ব্যাপারে একটা ভিডিও তৈরি করেছি, তো ওই ভিডিওটা দেখতে পারেন। তো যারা ভিডিওটা দেখেছেন বা দেখবেন তাদের কি করতে হবে, I am not yet register এই নাল লেখাটার উপর একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করে দিয়ে আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি, যদিও ভিডিও দিয়েছি, আপনারা ভিডিও দেখবেন, অবশ্যই আপনাকে এটা দেখতেই হবে। তো এখানে আপনাকে এগুলা দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ই এন্টার your tin এবং আপনার ফোন নম্বর, এগুলা দিয়ে কিন্তু আপনি খুলতে পারবেন। তো আমি এখান থেকে একটু ব্যাক আসছি কারণ আমার খোলা আছে। তো আপনারা যারা খুলে ফেলেছেন অলরেডি, পরে আমার এই ভিডিওটা দেখতেছেন অথবা আগেও খুলেছেন, অন্যান্য বছর রিটার্ন দিয়েছেন, তারা কি করবেন, I am already registered এইখানে একটা টাচ করে দিবেন। তো এখানে তারপর এখানে দেখতে পাচ্ছেন একটু জুম করে টেনে আনবেন, যেহেতু এটা ডেস্কটপ সাইট। তো তারপর এখানে আপনাকে যে আইডিটা খুলেছেন রিটার্ন আইডি, তো এটা দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে হবে। এই জন্য আপনাকে এন্টার your tin ID এবং এন্টার your password. তো এখানে টিন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নিচে এই ক্যাপচাটা পূরণ করে দিবেন। তো আমি এখানে আমার এই পার্সোনাল তথ্য তাই একটু হাইড করে এগুলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমার টিন আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দেওয়া হয়ে গেছে। আপনারা অবশ্যই সঠিক ক্যাপচা দিবেন, না হলে বারবার ভেরিফাই করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাইন, তো সাইনের উপর একটা সিম্পলি টাচ করে দিবেন। যদি কোনো ভুল না হয়ে থাকে আপনার লগ ইনে অবশ্যই হয়ে যাবে। তো এখানে একটু লোডিং হচ্ছে। তো লগ ইন হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একদম সাদা পেজ দেখতে পাচ্ছেন, এখানে ই রিটার্ন লেখা, কিছু লেখা রয়েছে বাংলায়। তো আপনারা ভাববেন যে এখানে তো কিছু নাই। তো উপরে একটু একটু উপরে দেখবেন, উপরে টান দিলেই দেখতে পারবেন অ্যাসেসমেন্ট ইয়ার 2024, 25, 26, এবং এই পাশে আপনার নাম দেখতে পারবেন যে নামে আপনি টিন সার্টিফিকেট বা টিন আইডি খুলেছেন। তো এটার নাম এবং প্রোফাইল দেখাবে। কিন্তু আপনাকে রিটার্ন দেওয়ার জন্য যে কাজটি করতে হবে, বাম পাশে দেখতে পাচ্ছেন তিনটা লাইন, তো তিনটা লাইনের উপর একটা টাচ করে দিবেন। তো আমি এখানে সিম্পলি টাচ করে দিচ্ছি। তারপর এখানে একটু জুম করে দেখে নেবেন। তো আমি এখানে আপনাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। Home submission e regular e return regular e return tax record. তো আপনাকে রিটার্ন দেওয়ার জন্য যে কাজটি করতে হবে, তো অন্যান্য কিছু না দেখিয়ে এমনিতে সময় নষ্ট করার প্রয়োজন নাই, আপনাদের যেটি গুরুত্বপূর্ণ সেটাই দেখাচ্ছি। এজন্য ই রিটার্নের উপর টাচ করে দিলাম, রেগুলার ই রিটার্ন। তারপর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন assessment information, return scheme, self, এটা সেলফি থাকবে। এগুলা যেগুলা অটোমেটিক্যালি বসে আছে এগুলা ওইরকমই থাকবে। তো অ্যাসেসমেন্ট ইয়ার তো 25-26। তো এখানে দেখতে পাচ্ছেন ইনকাম ইয়ার ফ্রম 1/7/2024 থেকে 30/6/2025-এর ভিতরে যারা টিন সার্টিফিকেট খুলেছেন তারা কিন্তু এই রিটার্নটা দিবেন। এবং অনেকে আছেন অনেক আগেই টিন সার্টিফিকেট খুলেছেন কিন্তু রিটার্ন দেন নাই, অনেক রিটার্ন মিস করে গেছেন, অনেকেরও নোটিশ চলে আসে বাসায়। তো আপনারা অবশ্যই এগুলা দিয়ে দিবেন, সঠিকভাবে দেওয়াটা উত্তম, নাহলে সমস্যা হতে পারে, আইনি সমস্যা। তো যারা দেন নাই তো এখনও দিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু দেওয়াটা রেগুলার দেওয়া ভালো।
তো এখানে আমরা আগের বছর একটা রিটার্ন দিয়েছিলাম, তো এখানে সেকেন্ড রিটার্ন আমাদের। তো অনেকে মনে করবেন সেকেন্ড রিটার্নে অনেক কিছু হয়তো ইজি বা অনেক কিছু থাকে না, তো না, সবটাই একরকমই। তো এখানে এরকম অপশন সবারই আসবে। তো এখানে কি করতে হবে আপনাকে, অ্যাসেসমেন্ট ইনফরমেশনে এগুলা যেমন আছে এমনি থাকবে, তো এখানে কোনো কিছুতে টাচ করবেন না। আর হ্যাঁ, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখানে নন রেসিডেন্ট দিতে হবে, আর যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে রেসিডেন্ট থাকবে, এগুলা যেমন আছে তেমনি থাকবে, আপনাকে এখানে কোনো কাজ করতে হবে না। তো তারপর এখানে এই পাশে দেখতে পাচ্ছেন অফ ইনকাম, আপনার এখানে এটা নিচে নিচে আসতে পারে, তো সমস্যা নেই। এখানে যদি ইয়েস থাকে অবশ্যই আপনাকে নো করতে হবে, যেহেতু আপনি জিরো রিটার্ন দিচ্ছেন। আর হ্যাঁ, জিরো রিটার্ন অবশ্যই দিবেন যদি আপনি কোনো ইনকাম করে না থাকেন বা আপনার ইনকাম 3,50,000 টাকার নিচে হয়ে থাকে ইয়ারলি। তো তারপর এখানে 7 কন্টিনিউ লেখা আছে, এইখানে টাচ করে দিবেন। তো অবশ্যই আপনার সঠিক তথ্য দিবেন, তা না হলে আইনি সমস্যা হতে পারে। তো তারপর এখানে পরে একটা ইন্টারফেসে চলে আসবে, এখানে অনেক কিছুই দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন গ্রোস ওয়েলথ ওভার 50 লক্ষ টাকা। তো আপনি এটা নো করে দিবেন আপনি যদি 50 লক্ষ টাকা না থাকে। তো অবশ্যই আপনি যেহেতু জিরো রিটার্ন দিচ্ছেন, আমিও জিরো রিটার্ন দিচ্ছি, অবশ্যই আমি যেগুলো করবো আপনাকে সেগুলাই করতে হবে, কারণ আমরা যেহেতু জিরো রিটার্ন দিচ্ছি অবশ্যই আমাদের এগুলো নাই। তো বারবার এগুলা বলার দরকার নাই, তো আমি জাস্ট সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। তো এটা নো করে দিবেন। তারপর এখানে এগুলা সবই নো থাকবে এবং একদম নিচে যেটা সেটা অবশ্যই ইয়েস করে দিবেন, তো যদি না থাকে। তো এখান থেকে তারপর এখানে এই পাশে একটু স্ক্রল করলে দেখতে পাবেন 7 কন্টিনিউ, জাস্ট 7 কন্টিনিউর উপর একটা টাচ করে দিবেন। তারপর এইখানে হচ্ছে আপনাকে মূল কাজ। তো এখানে এরকম থাকবে, আপনি একটু নিচে দেখতে পারবেন পার্টিকুলার অ্যামাউন্ট। তো আপনাকে এখানে অনেক কিছু ইনফরমেশন সঠিকভাবে দিয়ে পূরণ করতে হবে। তো এখানেই হচ্ছে মেইন কাজ।
তো এখানে আপনি যে কাজটি করবেন, প্রথমে উপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অবশ্যই নো করে দিবেন, যেহেতু আপনি, আর যদি ইয়েস করে দেন সমস্যা নাই। এখানে আপনি প্রত্যেকটি কাজের উপর আপনার অ্যামাউন্ট বসাতে হবে, যেহেতু আপনি একটা মানুষ, আপনার অবশ্যই ইনকাম আছে। যদি রিটার্ন যোগ্য না হয় এর জন্যই তো আপনি জিরো রিটার্ন দিবেন। তাই এইখানে আপনাকে 1 টাকার যদি কাজ করে থাকেন বা আপনার টাকা তো আছে অবশ্যই, একটা বছর তো আপনি এমনি যায়নি, তো অবশ্যই আপনাকে এখানে দিতে হবে, এগুলা অবশ্যই সঠিক লিখতে হবে। তো আপনি যদি চান যে প্রত্যেকটার পিছিয়ে আপনি এগুলা না লিখে জাস্ট সংক্ষেপে লিখে দিতে চান, তাহলে আপনাকে এখানে নো করে দিতে হবে। তো এটা সহজ, এটাই করে দিবেন। তারপর এখানে আপনি এই বছরে যত টাকা খরচ করেছেন তো এটা আপনি এখানে লিখে দিবেন। তো জাস্ট এখানে আপনি সংখ্যায় লিখে দিবেন, হতে পারে আপনার 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, আপনি সঠিকটাই দিবেন, সমস্যা নাই যদি আপনি জিরো রিটার্নের যোগ্য হন। তো আমি এখানে আমার ইনকাম দিয়ে দিলাম 1,20,000।
1,20,000। তারপর এখানে কমেন্টস, তো আপনি এটা কোথা থেকে পেয়েছেন, তো এটা এখানে লিখে দিতে পারেন, ফ্রম ফাদার EDC, এগুলো লিখে দিতে পারেন। অবশ্যই কমেন্ট লিখে দেওয়া ভালো, ফ্রম ফাদার লিখে দিলেন। তারপর এখানে আপনাকে সিম্পলি যে কাজটি করতে হবে, সেভ এন্ড কন্টিনিউর উপর একটা টাচ করে দিবেন। তো সেভ এন্ড কন্টিনিউ টাচ করে দেওয়ার পর এখানে আপনাকে আরও কিছু ইনফরমেশন দিতে হবে, এই টাকাগুলো আপনি কোথা থেকে পেলেন এই ব্যাপারে। তো এখানে আপনি প্রথমে এরকম অপশন থাকবে, এখানে অ্যাসেটের উপর একটা টাচ করে দিবেন, এটা মানে হচ্ছে সম্পদ। তো এখানে আপনি যেহেতু জিরো রিটার্ন দিচ্ছেন, অবশ্যই আপনার বিজনেস বা এগুলা কার ফাইন্যান্সিয়াল কিছু নেই। তো আপনি একদম নিচে আসে সবার নিচের উপরটা দেখুন ক্যাশ ফান্ড আউটসাইড বিজনেস, তো এটার উপর টাচ করে দিবেন। তো এটার উপর টাচ করে দেওয়ার পর আপনি এখানে ক্যাশ ইন হ্যান্ড এটা সিলেক্ট করে দিবেন। তো এটা অবশ্যই সিলেক্ট করে দিবেন, যেহেতু আপনি বিজনেসম্যান নয়, যে কয় টাকা আছে আপনার হাতে আছে। তো তারপর এখানে আপনাকে একটু ডান পাশে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন অ্যামাউন্ট বিডিটি, অ্যামাউন্ট ইন BDT। তো এখানে আপনাকে লিখে দিতে হবে। এখানে যা লিখবেন সেটা হচ্ছে আপনার বর্তমান যে কয় টাকা হাতে রয়েছে। তো এখানে আমি 20,000 লিখে দিলাম। তো অবশ্যই এখানে কিন্তু দিতে হবে, কারণ আপনার কাছে কোন না কোন টাকা আছে, যেহেতু আপনি মানুষ। তো এগুলো যদি না দেন, ভুল ইনফরমেশন দেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো এটা দিয়ে দিবেন।
এবং এখানে যাদের সোনা দানা গহনা কিছু আছে অবশ্যই তাদের কিন্তু এগুলা পূরণ করতে হবে। তো আমি যেহেতু বেকার এবং যারা জিরো রিটার্ন দিতে যাচ্ছেন অবশ্যই তাদের হয়তো এগুলা নাই, তো এগুলা এজন্য দিচ্ছি না। তো এখন একদম নিচে চলে যাবেন, এখানে দেখতে পারবেন আপনাকে একটা সামারি দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 1,40,000 টাকার একটা মাইনাস দেখাচ্ছে। তো এটা কিন্তু আপনার জিরো হতে হবে, কারণ আপনি যেহেতু জিরো রিটার্ন দিচ্ছেন। তো এগুলো আপনার হচ্ছে 1,40,000 টাকা একটা বছরের বিভিন্ন উপায়ে খরচ এবং টাকার হিসাব আর কি। তো এখানে আপনাকে সোর্স দেখাতে হবে আপনি কোথা থেকে পেলেন। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন source of fund, source of fund নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু আপনাকে অবশ্যই এটা ফিল আপ করতে হবে, না হলে তারা কিন্তু বুঝবে না এবং এটা জিরো রিটার্নও হবে না। তো তাদের বোঝানোর জন্য এবং আপনি ঠিক জিরো রিটার্ন দিচ্ছেন এটা জানানোর জন্য আদার রিসিপ্ট এখানে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পার্টিকুলার টু রেফারেন্স, তারপর এখানে অ্যামাউন্ট। তো এখানে কিন্তু আপনাকে এই হিসাবটা দিতে হবে। তো আপনি কোথা থেকে টাকা পেলেন অবশ্যই আপনাকে জানাতে হবে। যদি আপনি বেকার হয়ে থাকেন অথবা রিটার্নযোগ্য নয়, অবশ্যই বাবার কাছ থেকে, দাদার কাছ থেকে, যার কাছেই পান, মার কাছ থেকে এগুলা লিখে দিতে হবে। এখানে লিখে দিতে হবে গিফট ফ্রম ফাদার, বা আপনি যেখান থেকে টাকা পেয়েছেন এটা সঠিক সোর্স দিতে হবে। তারপর এখানে রেফারেন্স দিতে পারেন।
তো এখানে রেফারেন্সের জায়গায় লিখে দিবেন নীল, NIL। এখানে দেওয়ার পর তারপর এখানে স্ক্রল করলে সাইডে দেখতে পাবেন অ্যামাউন্ট। তো এখানে আপনাকে কিন্তু অ্যামাউন্ট দিতে হবে, অবশ্যই আপনাকে সঠিক অ্যামাউন্ট দিতে হবে। তো আপনি হাতে রয়েছে 20,000 টাকা, মানে আমার হিসাব যেটা, তো আপনি ওইভাবে হিসাব করে রাখবেন, এবং 1,20,000 টাকা টোটাল খরচ, তাহলে টোটাল 1,40,000 টাকা। তো 1,40,000 টাকার হিসাব কিন্তু আপনাকে এখানে দিতে হবে। 40। তো এখানে আপনার সঠিক হিসাবটা দেওয়ার আপনি কিন্তু এখানে একদম নিচে চলে যাবেন। তো নিচে চলে গেলে দেখতে পারবেন ডিফারেন্স জিরো। যদি আপনার এখানে ডিফারেন্স জিরো দেখায় তাহলে বুঝতে পারবেন আপনার হিসাব জিরো হয়েছে বা জিরো রিটার্ন দিতে পারবেন। তো আপনি যদি এখানে ভুল করে থাকেন তাহলে কিন্তু জিরো রিটার্ন দিতে পারবেন না বা জিরো হবে না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে একদম ভালো করে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন 7 কন্টিনিউ, তো এটার উপর একটা সিম্পলি টাচ করে দেবেন। তো অবশ্যই আমি আমার দেওয়া প্রসেস অনুযায়ী আপনারা কিন্তু এখানে সবকিছু করবেন। তারপর এখানে আপনার সামারিটা দেখতে পারবেন, টেক্সট, এখানে সবকিছু কিন্তু জিরো দেখাচ্ছে, কারণ আপনি জিরো রিটার্ন দিচ্ছেন এবং আপনার হিসাব জিরো হয়েছে। তো এখানে অনেক কিছু দেখাচ্ছে কিন্তু সব জিরো, অনেক কিছু দেখাচ্ছে সব কিন্তু জিরো। তো এখানে কোনো কিছুতে টাচ করবেন না, একদম সবার নিচে যেখানে দেখতে পারবেন প্রসেড টু অনলাইন রিটার্ন, তো এখানে একটা টাচ করে দেবেন, যেহেতু আপনি রিটার্ন দিবেন। তারপর এখানে আপনার একটা ফিল আপ সামারি আসছে, এখানে অনেকগুলো ফর্ম আসছে। তো এগুলা যদি যারা অফলাইনে গিয়ে দেয় তাদের কিন্তু এগুলা প্রিন্ট করে বের করে জমা দিতে হয় বা অনেক কিছু করতে হয়। আপনার ব্যক্তিগত যা তথ্য আছে আপনি রিটার্ন বা টিন সার্টিফিকেট খোলার সময় যেগুলো দিয়েছিলেন, তো এগুলা কিন্তু আপনার সব কিছু কিন্তু সমস্ত কিছু কিন্তু দেখাবে। একদম নিচে স্ক্রল করে নিচে যাবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট রিটার্ন। তো সাবমিট রিটার্ন নামে একটা বাটন দেখতে পারবেন। তো এখানে জাস্ট টিক মার্ক করে দিবেন, একটা ক্লিক করে দিবেন। তো আপনি যদি রিটার্ন দিতে চান তো অবশ্যই রিটার্ন আমরা যেহেতু দিচ্ছি, তারপর এখানে দেখতে পাচ্ছেন ইয়েস, ইয়েস করে দিলে কিন্তু রিটার্ন হয়ে যাবে। তো আমি ইয়েস এর উপর একটা টাচ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন dear Raju congratulations your return. তো এখানে রেফারেন্স নাম্বার দেখাচ্ছে, অনেক কিছু দেখাচ্ছে, এরকম কিছু দেখতে পারেন। আমি এগুলো হাইড করে দিচ্ছি। তো তারপর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আমি যেহেতু ভিডিওতে বলেছিলাম যে আপনাকে রসিদ নেওয়া সহ দেখিয়ে দিব, এজন্য ভিডিওটি একটু লং হয়েছে। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো রসিদ নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, এইভাবে ব্যাক আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন টেক্সট রেকর্ড, তো টেক্সট রেকর্ডের উপর একটা টাচ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একনলেজমেন্ট, তো এখানে একটা টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার যে রসিদ বা
রিসিপ্ট সেটা কিন্তু চলে আসবে। তো আপনারা অবশ্যই এখানে ভালো করে দেখে নেবেন। তো এটা আমি হাইড করে দিচ্ছি কারণ এটা পার্সোনাল তথ্য, অবশ্যই আপনারা এটা সেভ করে রাখবেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না বা কোনো নোটিশ আসবে না। তো এটা কিন্তু আপনার প্রুফ, অবশ্যই এখানে যে কোনো সময় ডাউনলোড করতে পারবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন অথবা এখানেই থাকবে। তো আপনার চাইলে এখানে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, তো এখানে ডাউনলোডের উপর একটা টাচ করে দিবেন, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখানে কিন্তু পিডিএফ বা অন্যান্য ফাইল ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন। তো এটা কিন্তু আপনার প্রুফ বা প্রমাণ, তো এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন। যদি অন্য কোনো রিটার্ন নিয়ে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই জানাবেন। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।